দুই নম্বরে যেটা আছে এটা কি? Forget.
Forget, Forget,
কি ভাই? Forget. Forget হচ্ছে যে কোনটা?
ভুলে যাওয়া,
ভুলে যাওয়া। Forget মানে কি? ভুলে যাওয়া।
ভুলে যাওয়া।
কোন জিনিসটা ভুলে যাবেন? এই যে আপনি মানুষকে দাওয়াত দিবেন, কি দিবেন?
যাওয়া।
যাওয়া,
দাওয়াত দিবেন, প্রোডাক্টের দাওয়াত দিবেন, আপনি মানুষের ঘরে ঘরে যাবেন, মানুষের ধারে ধারে যাবেন, আপনাকে ইনসাল হতে হবে। কি হবে?
ইনসাল্ট হতে হবে।
ইনচাল। আপনি সকালবেলা ব্যাগটা নিয়ে, কান্দে ব্যাগটা নিয়ে মার্কেটিং করতে যাবেন, কেউ আপনাকে, দোকানদার যার যোগ্যতা নাই সেও আপনাকে ব্যাগটা নিয়ে মারবে, মারবে না?
অবশ্যই।
হ্যাঁ মেয়ে যান তো, বের বেরেন না। এরপরে আপনি কোন একটা আত্মীয় স্বজন যাবেন, সে বলবো তোর খাওয়া দেওয়ার কাম নাই, এই কাবজা প্রোডাক্ট নিয়ে আসছস, বলবে না? কথা বলবো কিনা?
হারবাল নিয়ে
এরপরে আপনার কাছে আসবেন, আপনি যাবেন, আপনি মার্কেটিং নিয়ে ক্লান্ত, মার্কেটিং করে নিয়ে আপনি ঘরে চলে যাবেন, আপনার কোনো ইনকাম নাই, আপনি আফসোস করবেন। কি করবেন?
আফসোস,
হয় না এরকম?
হয়
এই রে এত কষ্ট করলাম গোটা দিন, আজকে একটা ইনকাম হইলো না। কি বলেন?
হয়
আরে আমি একটা মা দুইজন তিনজন মানুষের সাথে করছি, সে আমার জয়েন করে নাই। এত মানুষকে দাওয়াত দিতেছি, তারাই জয়েন হয় না। এই জিনিসগুলোকে আপনাকে বলতে হবে Forget. কি বলতে হবে? Forget.
Forget.
আমি আবার নতুন করে দাঁড়াবো, আমি আবার করে কি দাঁড়াবো?
Yes. Yes.
নতুন করে দাঁড়াবো। এই জিনিসগুলো আপনার থেকে ভুলে যেতে হবে। আপনার ব্যর্থতা আপনার জীবন থেকে ভুলে যেতে হবে। আপনি পারেন নাই, আগামীতে পারবো, এইটা নিয়ে আপনি সামনের দিকে অংশগ্রহণ। কেননা কোনো মানুষ যদি তার পিছেরা ইতিহাস ভুলে যেতে না পারে, সে জীবনে সুখী না, সে জীবনে সুখী না। আমার মনের ভিতরে একটা মাঝে মধ্যে কি আসে জানেন, চিন্তাধারা আছে যে আমি মনে হয় জীবনটা, মানুষের মনটা যদি মেমোরির মতো হতো, মেমোরির মতো একটা জিবি দেওয়া আছে। কি দেওয়া আছে? জিবি দেওয়া আছে। যে তোমার এই জিবিটা যতক্ষণ তুমি বত্রিশ জিবির জিনিস তুমি আপলোড নিতে পারবা, এরপর আর নিতে পারবে না। এরপরে যদি আরো কিছু নিতে হয় তাহলে তুমি ডিলিট করতে হবে। কি করতে হবে? তাহলে আমাদের এই মনটাকে যদি আমরা আগের ফেরা দিয়ে, কি দিয়ে ভাই, আমার প্রেমিক আমাকে স্যাক দিয়ে, অমুক আমাকে ওই কথা বলছে, অমুক আমাকে এই কথা বলছে, এটি মনের ভিতরে যদি ঘুরপাক খায়, তাহলে আমি সামনে কি করবো ওই জিনিসটা মেমোরিতে?
তারা দিয়ে
আসবে না।
কেন আপনার চিন্তাই আপনি, আপনার চিন্তা যত বড় আপনি, এখন আপনার চিন্তা সব সমস্যা, আপনার সব সমস্যার অধিকারী আপনি কি? তাহলে আমাদের জীবনটা যদি মেমোরির মতো মেমোরির মতো করে ফেলি, যা পিছে চলে গেছে সব ডিলেট, এরপরে আমরা কি করবো?
সমস্যা
আবার ওই জিবিটাকে নতুন কিছু দিয়ে ফিল আপ করবো।
নতুন আপলোড দিব, নতুন আপলোড করবো,
Yes.
দেন আপনার মনের ভিতরে কষ্ট থাকবে না, দেন আপনার ভিতরে মনের ভিতরে
কষ্ট থাকবে,
কষ্ট থাকবে না। দেখেন আপনি দেখেন শীতকালে গাছ গাছে কি করে সব পাতা ছেড়ে দেয়, বর্ষাকালে আবার পাতা গ্রহণ করে।
নতুন পাতা দেবে।
তা আপনার জীবনের ভিতরে যা হয়ে গেছে, ফ্যামিলিতে যা হয়ে গেছে, জীবনে কাস্টমারের লাইনে যা, আপনি ব্যর্থ হয়ে গেছেন, আপনি অনেক ট্রাই করছেন সফল হয় না, অনেক কিছু করতে চেয়েছেন ব্যর্থ, আপনাকে ব্যর্থ ঘোষণা করতেছে, মানুষ ইনসাল্ট করতেছে, দেন আপনি ভুলে যে আবার ওগুলা Forget দিয়ে আপনি আবার আপনার জীবন শুরু করেন, আমি পারবো, আমি পারবো।
Yes.
Yes.
এই আপনার জীবনে যা কিছু ঘটে গেছে এই জিনিসটা হচ্ছে যে Forget আপনি দিয়ে যান।
ভুলে যাও। Forget.
আপনার জীবনে যদি একটা মেয়ে শেখা দেয়, আপনার জীবনে যদি একটা মেয়ে শেখা দেয়, ওই জিনিসটা যদি বারবার মনে আনেন, ব্যবসা করতে পারবেন?
জীবনেও না।
পারবেন আপনি? জীবনে পারবেন না তো। মেয়েদেরকে যদি একটা মেয়ে ছেলে দেয়, দেয় ওরা তোকে বিয়ে করার অনেক স্বপ্ন দেখাইছে, সে এখন বিয়ে করতেছে না, ওই ছেলেটার কথাটা যদি বারবার মনে আনে, তার জীবনে কি কিছু আসবে? তার দুনিয়া হারাম হয়ে যাবে ভাই। ভাত খেতে মনে চাইবে না, ঘুম আসবে না, অনেক প্যারা।
Yes.
তাহলে আপনি যদি এটা সিদ্ধান্ত নিতে পারেন, তুমি চলে গেছো কি আমি আবার নতুন জিনিস নিব, কি নিব?
ইয়েস।
নতুন জিনিস।
নতুন আমি আবার রিসিভ করবো ইনশাল্লাহ, নতুন করে শুরু করব।
নতুন করে শুরু করবো, ইয়ে না।
আপনি হ্যাপি?
হ্যাঁ, তুমি যাও, সমস্যা
ইয়েস।
আপনি কি হ্যাপি?
নতুন।
এটা কেন বলতেছি, আজকে অনেক মানুষ ব্যবসা করতে পারে না, এই একটা টেনশন।
হ্যাঁ।
কি টেনশন? ফ্যামিলি টেনশন অথবা ওয়াইফের টেনশন, নইলে আমি তো প্রেম তো করা হারাম, এটারও জায়েজ করতেছে বাবার সাথে, আমি ওই ছেলের সাথে, ওই ছেলের ফেরা আর কিছু করতে পারে না, ওই ছেলে ওই মেয়ের ফেরা আর কিছু করতে।
পারে না।
তাহলে আপনাকে নতুন করতে হবে। তুমি চলে গেছে কি হয়েছে, আরেকজন আছে, ভুলে যেতে হবে। তখন আপনার জীবনে জাতি কিছু আশা করতে পারে, আপনার পরিবার কিছু। যদি আপনি এমন কিছু Forget দিতে না পারেন, তাহলে আপনি মনে করবেন আপনার জীবনে শান্তি আসবে না।
I never forget.
কি আসবে না?
শান্তি আসবে না।
আমি নিজেকে অনেক অ্যানালাইসিস করতেছি, মানে ভাবতেছি শান্তি কি জিনিস, কি জিনিস ভাই, শান্তি কি জিনিস?
শান্তি।
টাকা দিয়ে শান্তি, মানুষকে টাকা দিয়েও শান্তি পাওয়া যায় না। কি দিয়ে? টাকা দিয়েও শান্তি নেই।
টাকা দিয়ে শান্তি নেই।
তো টাকা দিয়ে শান্তি নেই, শান্তি কোথায় পাওয়া যায়? শান্তি কি জিনিস, মনের প্রশান্তিটা কি জিনিস? আমি অনেকজন অনেক ব্যাখ্যা দিই, কিন্তু আমার ব্যাখ্যা একটাই আছে। কি আছে ভাই?
একটাই আছে।
যে আমাকে মনের ফেরা দিছে তাকে ডিলিট করে দেওয়াই আমার শান্তি।
ইয়েস।
Yes.
যে জিনিসটা আমি ফেরা পাইতেছি ওই জিনিসটাকে ভুলে যাওয়াই আমার কি শান্তি।
শান্তি।
তাহলে আপনাকে জীবনে যা কিছু হয় কি দিতে হবে?
Forget.
Forget,
Forget.
Forget.
Delete.
তাহলে আপনি জীবনে সবসময় হাসি খুশি আনন্দ নিয়ে থাকতে পারবেন, আপনার ব্যবসা করতে সহজ হবে। পড়ে যাবেন যখন দেখবেন আপনার ভিতরে একটা অন্ধকার চলে আসতেছে, কি চলে আসছে, মাঝে মাঝে চিন্তা আসে না?
আসে।
এই চিন্তা আসলে আপনার আপলাইন বিভিন্ন যারা মোটিভেশন ওদের ভিডিও দেখা শুরু করে। যারা মোটিভেশন কি দেখেন, এই ভিডিও দেখা আপনার ভিতরে একটা জোশ চলে আসবে, আমি Forget, দূর চলে গেছি, কি হয়েছে, কথা ক্লিয়ার?
জি।
তাহলে আজকে থেকে আমরা নতুন ভিতর থেকে বাইর করতে, তাহলে আপনার ব্যবসা করা সহজ হবে। আপনাকে কোনো কাস্টমার ইনসাল্ট করলে আপনি কাস্টমার কাছে বারবার যাবেন, কি যাবেন? বারবার যাবেন। সেই।